ভাই রে ভাই, কুটা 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 কুটা। বাংলাদেশের মানুষ যে পরিমাণে খেপছে এই কোটা নিয়ে, শিক্ষার্থীরা বাইরে ভাই বিশ্বাস করেন ইন্টারনেট বন্ধ করে দিছে, এত পরিমাণ ভয় পাইছে সরকার। হয়তোবা ভাবছে ইন্টারনেটের মাধ্যমে আরও এইটা ছড়াইতে পারে, কারণ আল জাজিরা যত বড় বড় গণমাধ্যম আছে পৃথিবীর, পাকিস্তান, ভারত, সৌদি আরব, মানে চীন, জাপান, সব টিভি চ্যানেলে আমি দেখতেছি যে এই কোটা নিয়ে শুধু কথা হচ্ছে, যে কোনো টিভি চ্যানেল বলেন। এমন কোনো টিভি চ্যানেল নাই যে টিভি চ্যানেলে এই কোটা নিয়ে মানে সংবাদ হয় না। আমেরিকাতেও হয়েছে, মানে পুরো পৃথিবীতে এই কোটা নিয়ে আন্দোলন চলতেছে। তো আমাদের স্কুলও বন্ধ দিয়ে দিয়েছে, ইন্টারনেটও বন্ধ করে দিয়েছে। এখন বাংলাদেশ খালি অচল, মানে স্কুলও খোলা নাই, ইন্টারনেটও বন্ধ। তো এখন বাসায় বসে বোরিং হইতেছে, ভাবলাম একটা ভিডিও বানাই নি। তো ভাই কোটা মানে প্রধানমন্ত্রী, আসলে আমরা রাজাকার তো, তার জন্য মুক্তিযোদ্ধার নাতি, মুক্তিযোদ্ধার ছেলে, সারা বাংলাদেশের সবাই রাজাকার। তো রাজাকার সাকিব আল হাসান, শাকিব খান, তারপরে তার মানে তারপরে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যতগুলো রাজা মানে ক্রিকেট প্লেয়ার আছে, ফুটবল প্লেয়ার আছে, নায়ক নায়িকা আছে, সবাই রাজাকার। তো তারা রাজাকার হওয়ার কারণে একটা মানে সবাই এটা বিরোধিতা করার করে মানে তারা ই দিছে, টুইট করছে, মানে ফেসবুকে পোস্ট করছে যে শাকিব খানও আমি একটু আগে দেখলাম কালকে প্রায় তিনটার দিকে একটা ভিডিও পোস্ট করছে, যে ভিডিও মানে একটা ছবি পোস্ট করছে, সেই ছবিতে বলছে যে হ্যাঁ আমার দেশবাসী, মানে এই কোটা নিয়ে বলছে, তো প্রধান মানে সরকারের বিরোধিতা করে। তো শাকিব খান, তারপর সাকিব সাকিব আল হাসান করছে নাকি জানি না, তারপর আরও অনেক বড় বড় নায়ক নায়িকার করছে, হিরো আলমও করে হালাইছে। তারপর দাউদ কিম, দাউদ কিমরে তো সবাই চেনেন, বাংলাদেশে আসছিল কিছুদিন আগে, এই দাউদ কিমও এটা নিয়ে কথা বলছে। দাউদ কিমও পর্যন্ত এই কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশে বলছে যে এখন হ্যাশট্যাগ টিকটকে দেখলাম যে সেভ বাংলাদেশি স্টুডেন্ট, এই হ্যাশট্যাগে চৌত্রিশ মিলিয়ন প্লাস ভিউ হয়ে গেছে, চৌত্রিশ মিলিয়ন প্লাস ভিউ এই মাত্র এই চার পাঁচ দিনেই। তাহলে ভেবে দেখেন এই কোটা আন্দোলনটা কোন পর্যায়ে চলে গেছে। পুরো স্পিডকেও দেখলাম লাইভে কে জানি প্রশ্ন করছে, স্পিড ওই কোটা আন্দোলনে বলছে, স্পিডটা তো চলছিলেন রোনালদোর ছেলে যাকে বলা হয়, এও বলছে। তো কোটা আন্দোলন যেভাবে ছড়াচ্ছে, এভাবে যদি চলতে থাকে ইনশাল্লাহ এই কোটাটা বাতিল হবে, আপনারা আন্দোলন চালাইতে থাকেন। তো বাংলাদেশের মানবতার ফেরিওয়ালাগুলো দেখ তো দেখতাছি না, কো আরও জানি কি জানি হাফসান রাফি কত জনে মানবতার ফেরিওয়ালা ছিল, সেগুলো তো আর নাই। তো এখন <laughs> তো বুঝতে তো পারতেছেন, ওরা সময় মানবতার ফেরিওয়ালা, মানে অসময়ে মানবতার ফেরিওয়ালা গিরি দেখায়, আর সময় এদের পাত্তাই পাওয়া যায় না, হারানো মিসিং কমপ্লেন লেখায়, থানায় একটা ডায়েরি করে আসেন। হ্যাঁ, তো এর আন্দোলন চালায় যান আপনারা, একদিন না একদিন সাফল্য আসবেই। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।